বাবা, আপনার ছেলেকে কতটুক জায়গায় দিবেন, আপনার মেয়েকে কতটুকু জায়গা দিবেন, আপনার স্ত্রী আপনার কতটুক সম্পদের জমিনের মালিক হবে, এই কথাটা কোরআনে আসছে। ইউসুফ জুলেখার প্রেম কাহিনী কোরআনে আসছে, সূরা বাকারা কোরআনে আসছে, মাকড়সার কথা কোরআনে আসছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, এটা কেমন কথা? যে কথাবার্তা শুনলে দুনিয়ার কথা মনে হয়, খারাপ কথা মনে হয়, যে গান শুনলে এগুলো মনে হয় ওই গান হারাম। সেখান থেকে আমি কালাম করব। আমি অনেক খুশি হয়েছি মজিদ ফকির বাবাজির কদমে সেজদা আরজ।
আর একজন সেনাবাহিনী এখানে বসে, আর তো কি নাম?
কি নাম কি নাম কি নাম?
সেনাবাহিনী নাজমুল, নাজমুল।
যাই হোক, আমাদের মেজর স্যার গেছেন, এখন আর এক সেনা সৈনিক, সেনা সদস্য আমাদের মাঝে আসছেন নাজমুল সাহেব। স্টেজ তাইলে খালি নেই। তো মজিদ ফকিরের কদমে সেজদা আরজ, উনি সুন্দর কথা বলছে যে আপনি কথা বলবেন, গান করবেন, যার ভালো লাগবে থাকবে, আর যার ভালো লাগবে না চলে যাবে। সুন্দর। তাই একটি গানের অনুরোধ আসছে, গানটা করি। ও মন জাননি গো জাননি, মারফতের নামাজের খবর জাননি। বাবা, আপনার ছেলেকে কতটুক জায়গায় দিবেন, আপনার মেয়েকে কতটুকু জায়গা দিবেন, আপনার স্ত্রী আপনার কতটুক সম্পদের জমিনের মালিক হবে, এই কথাটা কোরআনে আসছে। ইউসুফ জুলেখার প্রেম কাহিনী কোরআনে আসছে, সূরা বাকারা কোরআনে আসছে, মাকড়সার কথা কোরআনে আসছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, এটা কেমন কথা? তো কোরআনে নামাজ নাই, আছে কোন নামাজ? সূরা মারিজের সত্তর নাম্বার সূরার তেইশ নাম্বার আয়াত, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন।
সালাত কায়েম করে।
আল্লাহ দাইমি সালাতের কথা বলছে।
এই দাইমি সালাত আমাদেরকে আপনাদেরকে শিখায় না। আর এই দাইমি সালাত যদি শিখতে হয় তাইলে খাজা মজিদ চিস্তি পাগলের কাছে আসতে হবে। এই দাইমি সালাত যদি শিখতে হয় একজন হক্কানি অলি আল্লাহর কাছে যেতে হবে।
মনোদিবার কাছে যাইতে হইব।
আর যদি আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, সূরা আনকাবুতের পাঁচচল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ খারাপ কাজ, ফায়সা কাজ থেকে বিরত রাখে। তাইলে যেই নামাজ পড়ার পরে মিছা কথা যায় না, সুদখুরি যায় না, সিটারি যায় না, বাটপারি যায় না, লুচ্ছামি যায় না, সেই নামাজ কোনো কাজে আসবে? আর মুর্শিদ ধরে, মজিদ চিস্তিরে ধরে, আমার দয়াল মুর্শিদ দুই কুলের ভরসা কাশেম হিয়াজুড়ির ধরে যদি নামাজ শিখেন, মানুষ তো কষ্ট পাওয়া দূরের কথা, আপনি একটা মশাও মারবেন না। মশা যদি বসে আপনি আস্তে সরাইয়ে দিবেন। ওই নামাজ শিখেন। আজকে আল্লাহর দেওয়া নামাজ, আল্লাহর দেওয়া সলা সালাত বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, দুবাই, কুয়েত, উমেনের মধ্যে সালাত ট্রান্সপোর্ট মানে সালা ট্রান্সপোর্ট মানে কি? পরিবহন, সংযোগ, মানে যোগাযোগ, যোগাযোগ ব্যবস্থা। তাইলে সালাতের আবিধানিক সম্পর্ক হইল যোগাযোগের ব্যবস্থা, মানে আল্লাহর সাথে যোগাযোগ করবেন কিভাবে? আল্লাহ বারবার বলছে একজন কামেলে মোকাম্মেল অলি আল্লাহর সাথে যোগাযোগ করো। আব্দুল কাদের জিলানী আবু সাইদ মাকদুবির সাথে যোগাযোগ করে সালাত করে, আবু সাইদ মাকদুবিরে সালাত বানাইয়া, খাজা বাবা ওসমান হারুনিরে সালাত বানাইয়া, গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহোরীরে সালাত বানাইয়া, আমার দয়াল কাশেম হিয়াজুড়ি মাইজভান্ডারীকে সালাত বানাইয়াই জাগা মতো ফুটছে। তাই আজকে আমাদের দেশে ধর্ম ব্যবসায়ীরা যারা ধর্মের অপব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা দিয়ে, বাবা এই যে আপনারা হাজার হাজার মানুষ আছেন, আপনাদেরকে ভুল পথে নিয়ে আমার কোনো লাভ আছে? আমি জানেন কত কষ্ট করে এখানে আসছি, তা আপনাদেরকে ভুল পথে নিয়ে বা আমি ভুল পথে।